মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দিয়া। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদের দেশটাকে একজন ইসলামী শাসক হিসেবে কবুল করেন, সবাই বলুন আমিন। আমাদের দেশটাকে মুসলমানের দেশ হিসেবে কবুল করেন, সবাই বলেন আমিন। আমার ভাই, সেদিকে আর নিব না, যেই কথা বলার উদ্দেশ্য ছিল, যুগে যুগে, শুধু আমাদের এই যুগে না, হ্যাঁ, পূর্বের যুগেও যারা ইসলামের বিদ্বেষী ছিল, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে নিয়ে কটূক্তি করেছে, যারা জালেম শাসক ছিল, সবাইকে আল্লাহ তাআলা ধ্বংস করেছে। ইয়ামানের বাদশা আব্রাহা, কত বড় সাহস, গিয়া আল্লাহর ঘর খানায়ে কাবা ভাঙতো চায়। কেমন জালেম আব্রাহা! ইয়ামানের বাদশা যখন আল্লাহর ঘর খানায়ে কাবা ভাঙতে গেছে, ভাঙতো পারছিনি? আওয়াজ দিয়া কন না। ফিডা খাইছে, কেমন ফিডা?
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীজিকে বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনি কি দেখেন নাই আসহাবে ফিলের সাথে আপনার প্রভু, আপনার মালিক আল্লাহ কেমন আচরণ করেছিল? ইয়ামানের বাদশা আব্রাহা যখন আল্লাহর ঘর খানায়ে কাবা ভাঙবার দুঃসাহস করলো, আল্লাহ পাক বলেন, আর ছাড় দেওয়া যায়? এর পূর্বে ইয়ামানের বাদশা আব্রাহা মুসলমানদের উপরে, যারা আল্লাহকে বিশ্বাস করে তাদের উপরে নির্যাতন করেছে, তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আমার ভাই, শেষ পর্যন্ত যখন আল্লাহর ঘর খানায়ে কাবা ভাঙ্গার জন্য সিদ্ধান্ত নিয়েছে, আল্লাহ কয়, আর ছাড় দেওয়া যায় না, এমন ধরা ধরছে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিষ্পেষিত করে দিয়েছেন। কথা ঠিক না বেঠিক? কেমনে নিষ্পেষিত করছে আপনারা জানেন ঘটনা। তারমিহিম
بحجارة من سجيل।
আল্লাহর পক্ষ থেকে ছোট ছোট পাখি, তাফসীরের ব্যাখ্যাতে লেখে চড়ুই পাখির ন্যায়, এর থেকে আরো ছোট, এই পাখিগুলির ডানার ভেতরে ঠোঁটের মধ্যে ছোট ছোট কঙ্কর ছেড়ে দিছে, হাতির উপরে পড়ছে, হাতিটা সাথে সাথে নিষ্পেষিত হয়ে গেছে, শেষ হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? সব যখন শেষ, এরপরে একটা পাখি গিয়া যখন এই ইয়ামানের বাদশা আব্রাহাকে ধ্বংস করে দেবে, আল্লাহ কয় থাম। কেন? কয়, হে ইয়ামান থেকে যখন আরব রাষ্ট্রে আসে, আমার ঘর খানায়ে কাবা ভাঙবে, সে নিশান লাগাই আইছে, কয়, আল্লাহর ঘর খানায়ে কাবা ভাঙ্গা ফালামু। এখন হেরে আমি আল্লাহ তার মাধ্যমে দৃষ্টান্ত স্থাপন করতে চাই, আল্লাহর সাথে দুশমনি করলে অবস্থাটা কেমন হয়।
এক ঠ্যাঙ্গের মধ্যে একটা পাথর ছাড়ছে, ছাড়ার পরে ল্যাংড়া হয়ে গেছে গা। ল্যাংড়া হইয়া দৌড়া আর মানুষে জিগা, তুমি না গেছিলে আল্লাহর ঘরখানায় কাবা ভাঙবার জন্য? এই আমাদের বাদশা, আল্লাহর ঘরখানায় কাবা ভাঙার জন্য গিয়েছিলা
6000-এর বিশাল হাতি বাহিনী লইয়া, এই বাহিনী কোথায়?
তোমার অবস্থা এমন কেমনে হইল? ইয়ামানের বাদশা আব্রাহা বলে, আমি যখন আল্লাহর ঘরখানায় কাবা ভাঙার জন্য বিশাল হাতি বাহিনী লইয়া
আল্লাহর ঘরখানায়
কাবার পিলারগুলির মধ্যে বান্ধিলাম, জিনজিল দিয়া হাতির সাথে লাগাইয়া আমি হুকুম করলাম, হাতিগুলি যেন আল্লাহর ঘরখানায় কাবা ভেঙে ফেলে। কিন্তু ঠিক সেই মুহূর্তে আমি লক্ষ্য করে দেখি আকাশের মধ্যে ছোট ছোট পাখি দেখা যায়।
এমন পাখি আমি আব্রাহার জীবনে আর কোনোদিন দেখি নাই।
ছোট ছোট পাখি, ইটা কোনাতে যে আইছে, জীবনও দেখছি না। এই পাখিগুলির ঠোঁটের মধ্যে ছোট ছোট পাথর, এই পাথর ছাড়ছে কার হুকুমে? আওয়াজ দিয়া কন না। ইয়ামানের বাদশা আব্রাহা বলেন, এই ছোট ছোট
পাখিগুলি যখন কঙ্কর ছাড়তে শুরু করলেন, আমার বিশাল বড় বড় হাতিগুলির উপরে পড়ে, পড়ার সাথে সাথে হাতিরা নিষ্পেষিত হয়ে যায়। একে একে 6000-এর অধিক হাতি বাহিনীর সব শেষ হয়ে গেল।
সর্বোপরি আমি জানটা বাঁচাইয়া আইছি। হে বলে জানটা বাঁচাইয়া গেছে। এই সময় যদি বলো দিন কথা কইতো, আল্লাহ আমারে জানটা বাঁচাইয়া দিছে, তুই কামটা ফেলবা। কথা ঠিক না বেঠিক? ফেরাউন না ক, মুসা, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। নীল নদীত পইড়া মরে, আর ক, মুসা, আমারে বাঁচাও। তফসিরের ব্যাখ্যাতে ওলামায়ে কেরাম লেখেন, এই সময় যদি একবার ভুলও হে কইতো, আল্লাহ তুমি আমারে বাঁচাও, আল্লাহ হেরে বাঁচাই দিত। কথা ঠিক না বেঠিক? ইয়ামানের বাদশা আব্রাহা মানুষের কাছে কয়, আমার সব মইরা শেষ, আমি জানটা বাঁচাই আইছি। ল্যাংড়ায় ল্যাংড়ায় যায়। শেষ পর্যন্ত মানুষের কাছে দৃষ্টান্ত স্থাপিত হয়েছে, আল্লাহর সাথে যারা দুশমনি করে, আল্লাহর ঘরের সাথে যারা দুশমনি করে, তাদের অবস্থা এই ইয়ামানের বাদশা আব্রাহার মতো হয়। এমন আল্লাহর ঘরের দুশমন আমাদের বাংলাদেশে আছে নি না নাই? আওয়াজ দিয়া কন না। বিভিন্ন ভাবে দুশমন, ডাইরেক্ট না ইনডাইরেক্ট? ডাইরেক্ট না ইনডাইরেক্ট দুশমন। আল্লাহর ঘরখানায় কাবায় হজ করতে গেলে কি 7 লাখ টাকা লাগে? এমনি এমনি সৌদি আরবে টিকিট কাটলে 30 থেকে 40 হাজার টাকা টিকিট, আর হজ করতে গেলে একটা টিকিটের দাম 2 লাখ টাকা। তাইলে হজের বিরোধিতা করছে ডাইরেক্ট না ইনডাইরেক্ট? ইনডাইরেক্ট। ডাইরেক্টও বুঝুন না, ইনডাইরেক্টও বুঝুন না।
একটা কিচ্ছা মনে হুজুর কইয়া লাই, আমার বন্ধু মানুষ, একসাথে আমরা পড়ছি, খুব বড় আলেম। আমরা পড়তাম বালা তাকরার করে, তো অনেক বড় আলেম, কিন্তু আমিনুল ইসলাম ভাই অনেক বড় আলেম। কি জানি ওয়াজটা করছিলাম, ভুলে গেছি। ও দৃষ্টান্ত, মনে আছে নি কথা? না ওয়াজ ভুলে লেছু? আপনারা আওয়াজের ভাবে বুঝা যায় আপনারা ঘুমাইতাছেন। না, আওয়াজের ভাবটা ভালা না। ওয়াজ আর কতক্ষণ হইতো নি? হুজুর আইতে আইতে আর 10টা মিনিট, এই কিচ্ছাটা আমি কইয়া লাই। কইতাম নি ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন? হুজুর, আল্লাহর রাস্তে 10টা মিনিট পরে নহন আইন না যায়, আমার ওয়াজটা মোটামুটি একটা জায়গা নিয়ে লই। হইতো নি ইনশাআল্লাহ? আরো জোরে কন। রাজি আছেন সবাই? রাজি থাকলে একটু জিকির করেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পড়েন আসমান জমিন গায়রুল্লাহ, নদী নালা গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, আমার মাবুদ শুধু এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ।
ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বলছিলাম, কিছু কথা আছে ডাইরেক্ট, কিছু কাম আছে ডাইরেক্ট, আর কিছু আছে ইনডাইরেক্ট। একজন হুজুরের কাছে এই ওয়াজটা আমি শুনছি ফেসবুকও, ডাইরেক্ট কারে কয়, ইনডাইরেক্ট কারে কয়। এই হুজুর হইল আপনার মুরব্বী হুজুর। চিনছইন নি মুরব্বী হুজুর? আপনারা না চিনলেও পিছের থেকে আশি মারছে, এরা চিনা লাইছে। মুরব্বী হুজুর আছেন একজন? আল্লাহ, কি মুরব্বী কইলো, এমন ভাইরাল হইছে। রিক্সাত উঠলো, কয়, "মুরব্বী উঠেন।" মুরব্বী একটা চা খাই, একটা পান খাই, মুরব্বী একটু চা খান। আমি জোয়ান মানুষ, আমার কি মুরব্বী? মুরব্বী এমন ভাইরাল হইছে, হইছে নি না হইছে না? এই মুরব্বী তাইনের জবান থেকে শুনছি ওয়াজটা। তাইন কইছে ডাইরেক্ট কোনটা, ইনডাইরেক্ট কইরা। এক বেড়া, কইতাম না তো কিচ্ছু না। এক বেড়া বউয়ের সাথে ঝগড়া করছে। কার সাথে?
বউর সাথে ঝগড়া কইরা এখন আর কথা কয় না 6 মাস। এমন আছে নি? তিলনগর জামাই বউ কথা কয় না, আছে না? বাবা, এতদিন পর্যন্ত নারী নির্যাতন হইতো, এখন পুরুষ নির্যাতন শুরু হইছে। দেশের মধ্যে প্রতিটা ঘরে ঘরে গিয়ে দেখবেন নারী নির্যাতন থেকে পুরুষ নির্যাতন বেশি।
জানো নি মামলা দেখে দেখে।
আর বাবারও তো এমন হওয়ার বিদাইতে বাপ রে বাপ, সাউন্ড দিবার টাইম নাই। আল্লাহ, মা বোনদের উদ্দেশ্যে বলছি, স্বামীর মনে কষ্ট দিয়েন না। স্বামীর মনে কষ্ট দিলে আল্লাহর কুদরতি দিলে কষ্ট দেওয়া হয়। আর স্বামীরে খুশি করে আল্লাহ কুদরতি দিল খুশি হইয়া যায়। আর স্বামীর আমরা যারা আছি, আমরা একটু বেশি বাড়াবাড়ি করি। বউ একটু কিছু কইলে একটা তাই ভাই বলছি তা তে জামাই বউয়ে ঝগড়া করছে, কইরা কথা কয় না, ক মাস? 6 মাস। এটা কোনো কিতাব নাই। আবার নি হুজুর, আপনি কোন কিতাব পাইছো? তো আমি বলবো আর কি হলো? কোন কিতাব কিতাব নাই, ওই মুরব্বী হুজুর তুলছি। জামাই বউ কথা কয় না 6 মাস। তে একজনে কয়, "কিরে, তে তোর বউর সাথে 6 মাস ধরে কথা কস না, তে থাকস কেমনে, চলস কেমনে, বাইর গিয়া খাস কেমনে?" কোন খাস, অন্য ঘরো, কোন বাড়িত তো খাই। তে রান্ধে কেডা? তোমার বউ তো রান্ধে। তে বউ রান্ধলে তুই খাস কেমনে, কেমনে গিয়া ভাতটা খাস? কুমা, আমি কথা কই না, ডাইরেক্ট কথা কই না, ইনডাইরেক্ট কই। কথা ডাইরেক্ট কয় না, ইনডাইরেক্ট। বলে কেমনে? গেছে বাড়িত গিয়া এখন বউর সাথে ঝগড়া, কেমনে কথা কইব? কথা না কইয়া আপনার ঘরের ভিতরে ঢুইকা কয়, ভাতটা কইলে নে খাইতাম, আমি আবার কামো যাওয়ান লাগবো। বউ হাত ধর থেকে জামাইর সাথে কথা কয় না, আমি কেমনে কথা কইব? তাইনও হাত ধর থেকে কয়, ভাত তো রান্ধা আছে, খাইলে খাইব নে। ডাইরেক্ট তো আর কইতা না, বলে ভাত রাঁধছি, খাই যাই। তাইন ভিতর থেকে কইছে, ভাত তো রান্ধা আছে, খাইলে খাইব নে। এটা ডাইরেক্ট না ইনডাইরেক্ট? এরপরে বাজারো যদি যাস, বাজার টাজার করবার লাগি টেকা পয়সা চাওন লাগে না? ও চাই তো টেকা, তে কেমনে চাস? ও গিয়ে আমি ঘরের ভিতরে কই, মাছ আনতিব, মাংস আনতিব, মেহমান আছে, টেকা পয়সা দরকার, টেকা যে কোন রাখছে। তে তাইন আবার হাত ধরতে কয়, টেকা তো সুকেসের ভিতরেই রাখা আছে, নিলে নিব নে। ইনডাইরেক্ট, সরাসরি কথা কইলে ইজ্জতের ব্যাপার। এইভাবে ইনডাইরেক্ট 6 মাস পর্যন্ত তারা চলতাছে। এমন ফ্যামিলি আছে নি না নাই? 6 মাস না, কিছু কিছু দিন বউর সাথে কথা কয় না স্বামী, স্বামীর সাথে বউ কথা কয় না। আল্লাহ রসুল বলেন, এটা যে এই ঘরটা যেন একটা
জাহান্নাম। কথা ঠিক না বেঠিক?
আল্লাহ পাক আমাদের সবাইকে যারা বিবাহ করছি, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত তৈয়ার করে দেন, কন আমিন। আরো জোরে কন আমিন।
ঝগড়াটা বেশিরভাগ খাওন লইয়া, মন্দির থেকে আইছে কামন কইরা, এ এখনো ভাত হইছে না, কোনা এখনো হইছে না, কেরে হইছে না? কারণ হইল বাচ্চা কাচ্চা এটা গোসল টোসল করাইতে গিয়া, এরা সেবা করতে করতে গিয়া রান্নার একটু দেরি হইছে, কিন্তু তাইন বন্ধ তাই লম্বা ফাগুনটা লইয়া কয়, তোরে আজকে রাখতাম না। বেডি উইঠা কয়, সারাদিন তোমার জিবুতের কাম করলাম, এত কাম করলাম, আমি বইবার টাইম পাইছি না, তুমি যখন রাখতা না, তে আমি আর বইয়া থাইকা লাভ নাই, বড় একটা মিলেছে। লইয়া এরপরে শুরু করছে ওয়াজ, খুললা কিন্তু ওয়াজ শুরু করে, এরপরে ভিডিও ভিডিও না খুললা ভিডিও ভিডিও ওয়াজ শুরু হয়ে যাবে, বিভিন্ন প্রকারের ওয়াজ। কি পরিমাণ ওয়াজ যে বেডিতে করতে পারে। আমার ভাই, পুরুষদের উদ্দেশ্য বলি, আপনি বাড়িতে গেছেন, রান্দা হইছে না, আপনি গিয়ে রান্দাত বইয়ে যান কেন? কি তো চলে ঝগড়াটাও না, ঠিক নি? আল্লাহ রসুলের আদর্শ তো এমন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে গেছে, গিয়া দেখে রান্না হইছে না, নবীজি নিজেই রান্নাত বইয়েছে গা, তো বিবি কুলাইতে পারছে না, এখন আমি নিজে একটু ফাঁক কইরা লাগি। ইটা না স্বামী বিবিরে সহযোগিতা করন, কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদের বিবিদেরকে সহযোগিতা করবার, বিবিরও স্বামীকে খেদমত করবার এবং স্বামীকে মান্য করবার তৌফিক দান করেন, কন আমিন। আরো জোরে কন আমিন। কথায় কথায় অনেক দূরে নিয়ে গেলাম। আমার ভাই, বলছিলাম, যারা জালেম বাদশা ছিল, জালেম শাসক ছিল, আল্লাহ তাআলা তাদেরকে ছাড় দিয়েছেন, একবারে ছেড়ে দেয় না। যেমন ইয়ামানের বাদশা আব্রাহা, মনে আছে নি কথা? লেংড়া লেংড়া যায়। মানুষে জিগায়, রে আব্রাহা, রে আব্রাহা, তুমি গিয়েছিলা বাহাদুরের মতো আল্লাহর ঘর খানায়ে কাবা ভেঙে ফেলবা,
এখন দি লেংড়া লেংড়া আও।
এ উঠা কয়, আমার সব বাহিনী শেষ, ইটা কি ফাঁকি আইছে? আর টোপ থেকে ছোট ছোট কঙ্কর ছাড়ছে। আর কঙ্কর কত বড় কঙ্কর, তাফসিরের ব্যাখ্যাতে ওলামায়ে কেরাম লেখেন, এটা হইল তিন কোণা বিশিষ্ট পাথর। কয় কোণা? তিন কোণা বিশিষ্ট পাথর। আপনারা সরিষা চিনেননি? সরিষা, সরিষার দানার মতো, এর থেকে একটু বড়, মসুরির ডাল থেকে একটু ছোট, তিন কোণা বিশিষ্ট এই ছোট ছোট পাথর। একটা পাথর আধ মণ হইতো না? এরা কইব বলে। সরিষার দানা, সরিষা, হৌরা, হৌরা। হৌরার থেকে একটু বড়, ধরেন হৌরার নেই। আর মসুরির ডাল, এর থেকেও ছোট একটা পাথর ক কেজি হইব? 5 কেজি হইতো না? মুরব্বী কিতা বলেন, 5 কেজি হইব নি?
ইয়ামানের বাদশা আব্রাহা বলেন, এই ছোট ছোট কঙ্কর দেখতে দেখা যায় ছোট, কিন্তু এর ভিতরে এমন পাওয়ার, এই পাথরটা যখন হাতির উপরে পড়ে, হাতিটা সাথে সাথে জমিনে লুটাইয়া পড়ে যায়।
আমার বিশাল।
বাহিনী শেষ করে দিছে।
তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল।
আল্লাহর পক্ষ থেকে ছেড়ে দিছে আল্লাহ এটম বোমা, ছোট ছোট পাথর ছাড়ার সাথে সাথে নিষ্পেষিত হয়ে যা, ধ্বংস হয়ে যা। ইয়ামানের বাদশা আব্রাহা বলেন, আমি আমার জানটা বাঁচাইয়া আইছি। হে হে জানটা বাঁচাইয়া গেছে না আল্লাহ বাঁচাইয়া দিছে? এই সময় যদি নাফরমান বদবখত এই কথাটা কইতো, আল্লাহ আমারে বাঁচাইয়া দিছে, তে কিন্তু বেঁচে থাকা। কথা ঠিক না বেঠিক? আল্লাহ ক, হে যখন এখনো আমার নাম লয় না, আর রাইখা লাভ নাই।
এমন এক রোগ দিছে, ক্যান্সার রোগ।
এই ক্যান্সার রোগে আক্রান্ত হইয়া পাও পচন ধরছে, সমস্ত শরীর পচন ধরছে, এরপরে কেগলায় কেগলায় মরছে। তাহলে আল্লাহর সাথে দুশমনি করলে, আল্লাহর ঘরের সাথে দুশমনি করলে আল্লাহ তাআলা ছাড় দেয়, একবারে ছেড়ে দেয়? নবীর সাথে দুশমনি করলে আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয়? আওয়াজ দিয়া কন না। যুগে যুগে নবীর দুশমনরা ছাড় পাইছে, কিন্তু আল্লাহ ছেড়ে দিছে না। কথা ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া কন না। বর্তমান যুগে যারা নবীর দুশমন আছে, একদল তো আছে কাদিয়ানি, আসেনি না নাই? নবীর দুশমন কাদিয়ানি, এরা দাবি করে গোলাম আহমদ কাদিয়ানি এদের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী না, গোলাম আহমদ কাদিয়ানি বলে শেষ নবী। আল্লাহ কয়, মা কানা
মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ, ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
এটা কার ঘোষণা?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, পৃথিবীর মানুষেরা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো পিতা নন, তিনি হলেন শেষ নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ কয়, মুহাম্মদ রাসূলুল্লাহ শেষ নবী, নবীজিও কয়, আনা খাতামান নবী, লা নাবিয়্যা বাদি,
আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী নাই।
কিন্তু কাদিয়ানির গোষ্ঠী কয়, গোলাম আহমদ কাদিয়ানি শেষ নবী। কয়নি না কয় না? এই জন্য উলামায়ে কেরাম ফতোয়া দিছে, কাদিয়ানি কাফের না মুসলমান? আরো জোরে কন, কাদিয়ানি কাফের। কেন? যারা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মানে না, এরা কোনোদিন মুসলমান হতে পারে না। এরা কোরআন বিরোধী, নবীর হাদিস বিরোধী, নবীর
খতমে নবুয়ত যারা মানে না, এরা কখনো মুসলমান হতে পারে না। কথা ঠিক না বেঠিক?
আমরা 14টা বছর, 16 বছর চিল্লাইছি। কি চিল্লানি? কাদিয়ানীদেরকে সরকারিভাবে অমুসলিম ঘোষণা করা হোক, ঘোষণা হইছে না? অহন অইব, অইতো অইব।
এটা আমরা ব্রাহ্মণবাড়িয়ার ভাষা, অইতো, অর্থাৎ হতেই হবে। কথা ঠিক না বেঠিক? হে মুসলমান, ইসলামের জন্য, নবীর জন্য আন্দোলন করো। আজকের এই মঞ্চ থেকে সুস্পষ্ট ভাষায় জানাইতে চাই, কাদিয়ানীরা বাংলাদেশে থাকবে, আমাদের কোনো মাথা ব্যথা নাই।
হিন্দু যদি থাকতে পারে, কাদিয়ানীও বাংলাদেশে থাকবো। বৌদ্ধ যদি বাংলাদেশে থাকতে পারে, এরাও থাকতে পারবো। খ্রিস্টান যদি বাংলাদেশে বসবাস করতে পারে, কাদিয়ানীও বসবাস করতে পারবে, আমাদের কোনো মাথা ব্যথা নাই। তবে কাদিয়ানীরা মুসলমান হিসেবে থাকতে পারবে না। এদেরকে সরকারিভাবে ঘোষণা দিতে হবে, কাদিয়ানি যদি বাংলার জমিনে থাকতে হয়, অমুসলিম হিসেবে থাকতে হবে। কথা ঠিক না বেঠিক? এই ঘোষণা দিতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, কন আমিন। আরো জোরে কন আমিন। আমার ভাই হুজুর চলে আসছে, আমি টুড়া ফাড়া কিছু কথা কইছি, আওলা জওলা, কষ্ট পাইয়েন না। মূল কথাটা ছিল আমার, মূল মেসেজটা ছিল, আল্লাহ যাকে ইচ্ছা ইজ্জত দান করে, যাকে ইচ্ছা আল্লাহ বেইজ্জতি করে, যাকে ইচ্ছা আল্লাহ তাআলা রাজত্ব দান করে, যাকে ইচ্ছা আল্লাহ তাআলা তার কাছ থেকে রাজত্ব কেড়ে নেয়। কথা ঠিক না বেঠিক? আরো জোরে কন, কথা ঠিক না বেঠিক? আমার শ্রদ্ধাভাজন।